কেমন আছেন? তো আমরা আজকে একটু বেড়াতে যাচ্ছি বাইরে। তো কোথায় যাচ্ছি চলেন আপনাদেরকে সাথেই নিয়ে যাব, পরিবারের সবাই আছে। তো এখানে তো আলিফ আছে। তো এখন বের হয়ে যাব। তো চলেন কোথায় যাচ্ছি, কি করব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটাই দেখবেন, আমাদের সাথেই থাকবেন। তো পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে চলে আসলাম। আসলে বেশি দূরে যাচ্ছি না, যাচ্ছি একটু কাছাকাছি রমনা পার্কে। তো আমাদের আলিফের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো বাচ্চাদের পরীক্ষা শেষ হইলে আর কি যাওয়া হয় যে চলো চলো যাবা, কোথায় যাবা ঘুরতে। তো যেই কথা সে কাজ, বাচ্চাদেরকে কথা দিলে সে কথা অবশ্যই রাখতে হয়। তো আলিফ ইয়ামিনের জন্য যাওয়া। তো আপনাদের ভাইও আজকে বাসা ছিল, সেই উদ্দেশ্যে রওনা হয়েছি সবাই। তো আমরা কিন্তু চলে আসছি। তো এখানে এটা হলো মৎস্য ভবন, এরকম রাস্তা পার হলে আমরা রমনা পার্কে ঢুকে যাব। তো এই রমনা পার্কে কিন্তু আমরা একসময় ছোটোবেলা অনেক আসতাম, অনেক ঘুরতাম। তখন তো আর এত রাস্তা, এত গাড়ি ঘোড়া ছিল না, হাঁটতে হাঁটতে কিন্তু আমরা চলে আসতাম। কিন্তু এখন বছর পর বছরও আসা হয় না। আর এই দেখেন একটা গাছ, একটা গাছে 3-4 রকমের ফুল। তো আমার কাছে অনেক ভালো লাগছে, সাদা, তারপরে গোলাপি, আবার লাল। একটা গাছের ভিতর দেখেন আল্লাহর কি নিয়ামত, সব কিছুই আল্লাহর পাকের সৃষ্টি। তো এই তো ফুলগুলো, আমার গাছটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আসলে ভিডিও কিন্তু অনেকগুলোই করা হয়েছে, অনেক ভিডিও আছে। তো অত বড় ভিডিও দিলে তো আর সবাই দেখবে না, তো এই জন্য ছোটো করেই দিলাম। তো ফুলগুলির কালার এত সুন্দর যা বলার মতো না। তো ক্যামেরা থেকে আসলে তো অত সুন্দর আসতেছে না, কারণ আমার মোবাইল ক্যামেরা এত দামি না, মোবাইল অত দামি মোবাইল না, কম দামি মোবাইল, তো তো এত সুন্দর কিন্তু আসতেছে না। কিন্তু প্রকৃতি আরও অনেক সুন্দর, গাছপালা সবুজ, দেখেন এখানে অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। তো সন্ধ্যা হয়ে আসতেছে, আসরের আজান দিয়ে দিছে, কারণ এখন 5টা বাজলে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা এখন এই আরেকটু ঘোরাঘুরি করব, তো এইটা একটু শেয়ার করলাম, কারণ এই পাশটা ঘুরে গেলাম। আর এখানে সবাই যার যার মতো মনের মতো ভিডিও করতেছে, ছবি তুলতেছে, যার যেরকম ইচ্ছা। তো আসলে সবাই একটু পরিবার নিয়ে ঘুরতে আসে, তো আসলে একটু ভালোই লাগে ঘোরাফেরা করলে মাঝে মধ্যে। তো এখানে সবাই আছে, আমার পরিবারের আমার মেয়ে আছে, তো আপনাদের ভাই আছে, সবাই ঘোরাঘুরি করতেছে। আসলে একসাথে ঘুরতে আসলে ভালোই লাগে। তো এখানে আমরা একটু টুকিটাকি হাবিজাবি খাচ্ছি। তো এখানে তো আসলে ওরকম আহামরি কিছু পাওয়া যায় না, বাদাম চিপস ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। খেতে হলে বাইরে যেয়ে খেতে হবে। তো ঘোরাঘুরি করে আমরা লাস্টে বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো এই তো খুব সুন্দর লাগতেছে ঘোরাঘুরি। আর ছোট্ট একটা কথা বলি, প্লিজ আমার ভিডিওটা যে এখন কন্টিনিউ করতেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। তো আপনাদের একটা লাইক একটা কমেন্টে কিন্তু আর ভিডিও করার আগ্রহ জাগায়। তো আসলে এই চ্যানেলটা আমার একটা ভালোবাসার জায়গা, এটা আমি খুব ভালোবেসে শখের বিষয় করি। তো আমার প্রিয় আপুরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক ভালোবাসা। আর যারা করেন নাই তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি প্রিয় আপুরা।
তো এই তো প্রিয় ভাই বোনেরা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখেন প্রকৃতি কত সুন্দর, আসলে এগুলো দেখলে আসলে মন ভরে যায়। আসলে এগুলো দেখলে কোনো দেখার শেষ নাই, যত দূর তাকাই তত দূর সবুজ আর সবুজ। আমরা কিন্তু বাসা বাড়িতে এসব পাই না, কারণ আমরা ঢাকা শহর সবই হলো বন্দি ফ্ল্যাট বাসা, এটাকে বলা হয় বাক্স। বাক্সের ভিতরে আমরা থাকি, যেখানে সব কিছুই দেখা যায় না, শুধু শুধু সারাদিন লাইট জ্বালাই রাখতে হয়, কারণ ফ্ল্যাট বাসায় যা হয় আর কি। এরকম প্রকৃতি হয়তো গ্রামে আসলে আর নয়তো বাইরে ঘুরতে আসলে হয়তো এরকম প্রকৃতি দেখা যায়। আসলে খুব ভালো লাগতেছে। দেখেন সূর্যটা ডুবে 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 ভাব, তো ডুবে যাবে এখনই, সন্ধ্যা হয়ে আসতেছে। তো এখানে আমার পরিবারের সবাই আছে। আর এখানে দেখেন যার যার মতো শেষে ভিডিও করতেছে, ঘুরতেছে। আর এখানে আমি আর ইয়ামিন আছি। তো ইয়ামিন দুষ্টুমি করতেছে, সে আমাকে I love you বলতেছে। তো এই তো সবাই দোয়া করবেন মাশাআল্লাহ আমাদের ইয়ামিন আলিফের জন্য। তো এই তো ওদের জন্যই আসা। এই তো দেখেন মাশাআল্লাহ, বাচ্চাদেরকে আসলে বাচ্চাদের যারা ভালোবাসে, যে ভালোবাসবে তার কাছে কিন্তু বাচ্চারা থাকে বেশি। তো আবার কিছু কিছু মানুষের মনে কষ্ট থাকে বেশি। আসলে এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? মানুষের মন রক্ষা করা। কারণ একসাথে একসাথে আপনি সবার মন রক্ষাও করতে পারবেন না, সবার কাছে ভালো থাকতে পারবেন না। এই পৃথিবীর এইটাই নিয়ম। কারণ কার কাছে, একজনের কাছে ভালো থাকলে আবার দশজনের কাছে খারাপ থাকতে হয়। এটাই এই পৃথিবীর নিয়ম, কিছুই করার নাই। তো সবার কাছে ভালো থাকা যাবেও না, আর ভালো থাকাটা এত জরুরিও না। তো আমার পরিবারের সবাই আমার কাছে ভালো থাকলেই ভালো। তো আর এই তো এখন দেখেন খুব, আর এই যে খেজুর গাছটা কত পুরনো একটা খেজুর গাছ, কত মোটা হয়ে আছে। আর পাতাগুলি একবারে আমার মেয়ে বলতেছে জামু পেকে গেছে দাড়িগুলি। তো এই তো আর দেখেন গাছের পাতাগুলি মোচমোচ করতেছে, আমি হাঁটতেছি আর মুড়মুড় শব্দ হইতেছে। তো খুব সুন্দর একটা পরিবেশ। তো এখানে কিন্তু পাখির কিচিমিচিও ডাক শোনা যাইতেছে।
পাখির শব্দ শুনতে পারতেছেন আপনারা?
তো এই তো এখানে অনেকের কথা ছিল, এই জন্য আমি একবারে ভয়েসটা বন্ধ করে দিছি।
আমি কিন্তু শুনতে পাইতেছি। চমৎকার পাখির শব্দ দেখেন।
তো আমার নিজে ভয়েসে দিলাম। তো এই তো ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করবেন আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে বলবেন, খারাপ লাগলেও বলবেন। আসসালামু আলাইকুম।